হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে সকালের তো সব কাজ প্রায় হয়েই গেছে। আর আজকে সন্ধেবেলা বানাচ্ছি দেখো একটা দুর্দান্ত টেস্টি রেসিপি, যেটা হচ্ছে কি না বেগুনি। তো তোমরা অনেকেই খেয়েছো, এটা কিন্তু বেগুনি না, এটা হচ্ছে রুটির বেগুনি। তো বন্ধুরা, রেসিপিটা কিন্তু পুরো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই রুটির বেগুনি কিন্তু খেতে একদম ডিফারেন্ট। তো বন্ধুরা দেখো, সকালের মোটামুটি রান্নাবান্নাটাই বাকি রয়েছে। সকালের ঘুম থেকে উঠে মানে ঘর ঝাঁট দেওয়া আর ছেলেকে রেডি করে স্কুলে পাঠানো, এই বিছানা পরিষ্কার করা সব কিছু হয়ে গেছে। এবার দেখো আমি আজকে ঘরটা তাড়াতাড়ি মুছে নিচ্ছি, তারপর রান্নাবান্নাগুলো করব। তো বন্ধুরা, আজকে রান্নাবান্না বলতে গেলে ওই আগের দিনে সিমের তরকারি হয়েছিল না, তো সেই শিমেরই তরকারি, শিমই ছিল। তো ছেলেটার একটু শরীর খারাপ, পেটটা ব্যথা করছিল বলে আগের দিনেও ঝোল খাইয়েছি, আর আজকেও মাছের ঝোল খাওয়াবো। আর ওই শিম ও তো আবার সেই আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে খেতে পছন্দ করে, তো সেই জন্য না ওকে ভাবলাম যে একটুখানি ওই শিমই আজকের খাওয়াই। আগের দিন শিমটা ওর ভালো লেগেছে, আর এই জন্য আজকে শিমেতে না আবার একটু পালং শাক দেবো। তো বন্ধুরা, সেই শিমের তরকারি আজকে করবো, আর একটু পালং শাক, মানে গোটা একাটি পালং শাক আমার মা কিনে এনেছিল, তো সেই দিয়েই আজকে একটু পালং শাকের তরকারিও হবে। আর একটু ওখান থেকে দু চারটে পালং শাক নিয়ে আমি শিম দিয়ে তরকারি করব। মানে তরকারি বলতে গেলে মাছের ঝোল যাকে বলে, শিম দিয়ে মাছ দিয়ে। আর আজকে শিমেতে বড়ি দেবো না, জাস্ট এমনি শিম আলু মাছ মাছের ঝোল করব আর কি। তো এই শিম দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর জানোই তো শীতকালে কিন্তু মাছের ঝোল খাওয়াটাও উচিত আমাদের। তো সেক্ষেত্রে গরমে যেরকম খাই, আর মাছের ঝোল কিন্তু আমরা বেশ বেশ পছন্দ করি, তাই না বন্ধুরা? তো বন্ধুরা দেখো, সব কিছুর সাথে সাথেই আর রাত্রেবেলা সন্ধেবেলা ওই পাকোড়াটা বানাবো। পাকোড়া বলতে পারো বা বেগুনি বলতে পারো, রুটির বেগুনি বলতে পারো। তো বন্ধুরা দেখো, এই মাছগুলোকে ভেজে নিচ্ছি, তারপরে ওই শিম কাটা রয়েছে, শিম দিয়ে পালং শাক দিয়ে আলু দিয়ে এই মাছের ঝোলটা কিন্তু খেতে বেশ ভালো লাগে বন্ধুরা, অসাধারণ লাগে। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। তো বন্ধুরা দেখো, এই মাছ টাছগুলো আজকের এই মানে শীতকালে না এমনি নর্মালি সমুদ্রের মাছটা বেশ পাওয়া যায়, আর আমার তো আবার সমুদ্রের মাছ খেতে বেশ ভালো লাগে, কিন্তু ছেলে খায় না। তো ওই জন্য ছেলে খায় না বলে আবার দুরকম হয় না, হয়ে ওঠে না। তো সেই জন্য এই একটা মাছ কিনলে না বেশ অনেক দিন চলে যায়, ফ্রিজে রেখে রেখে মানে খাওয়া যায় আর কি। আর ছোটো মাছ তো খেতেই পারবে না। আর এই দেখো ভাত রান্না হয়ে গেছে, ভাতটা ওপর দিয়ে দিয়েছি, আর এই সবজিগুলো আমার মা কেটে রেখে গেছে। তো এই দেখো আমি এবার রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো ওদিকে মাছ ভাজা হচ্ছে, আর এই রসুন ভেজে তার মধ্যে নর্মালি যেরকম আমি বানাই আর কি, তো এই পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজ রসুন দেবো না, একদমই পেঁয়াজ রসুন ছাড়াই ঝোল বানাবো। এই পাঁচ ফোড়ন দিয়ে আলু দিয়ে আলুটা আর খুবই অল্প তেলে করছি, অন্যান্য দিনের মতন বেশি একটু তেল ব্যবহার করছি না। তো আগের থেকে মানে দেখবে বাচ্চাদের পেটে ব্যথা করলে এই একটু মাছের ঝোল টোল খাওয়ালে না খুব ভালো হয়। আর আগের থেকে ব্যথাটা অনেকটা কমে গেছে, তো সেই জন্যেই আর কি ওই মানে অতিরিক্ত রিচ খেলে না এরকম হয়। তো সেক্ষেত্রে আর ওই পাকোড়াটা বানাচ্ছি আর কি, তো সেটা শুধু তো ও খাবে না, ও ও তেমন একটা পাকোড়া খায়ও না, তো সেক্ষেত্রে আমরা সবাই খাবো বলে ওই জন্য এই রুটির বেগুনি বলতে পারো, তো সেই রুটির বেগুনিটা আজকে বানাবো সন্ধেবেলা। তো এই রান্নাবান্না হয়ে গেলে, দুপুরের লাঞ্চ হয়ে গেলে তারপরে সন্ধেবেলা ওই জিনিসটা বানাবো, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ। আর এই পালং শাক দেখো, পালং শাকের তরকারিটা হয়ে গেছে, দেখো কত সুন্দর। আর আমি কিন্তু জল দিই না, পালং শাক থেকে অলরেডি জল বেরোয়। আর এই দেখো আদা লঙ্কা হলুদ নুন আদা বাটা কাঁচা লঙ্কা চেরা, এক ফোঁটাও গুঁড়ো লঙ্কা দিইনি। এই দেখো এই মাছের ঝোলে শুধু হলুদের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা, ব্যাস। আর এই দেখো পালং শাক কিছু দিয়ে দিলাম ঝোলেতে, আর অল্প পরিমাণ, খুব বেশি না দিলে কিন্তু এই ঝোলের টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। তো বন্ধুরা অবশ্যই ট্রাই করে দেখো এই পালং শাক, শিম, আলু সমস্ত কিছু দিয়ে এই মাছের ঝোলটা। তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার জীবনে, মানে বেঁচে থাকতে হলে ভালো থাকতে তো হবেই, আর ভালো থাকতে গেলে কিন্তু মাছের ঝোল ভীষণ খাওয়া উপকারী শরীরের জন্য, বিশেষ করে বাচ্চাদের জন্য বন্ধুরা। আর এই স্কুলে তো মানে প্রোগ্রাম, মানে ছেলের স্কুলে বিভিন্ন রকম মানে যে জিনিসে নাম দিয়েছে ছেলে, তো সেইগুলোর জন্য একটু ব্যস্ত আছি। তো সেই নিয়ে একটুখানি সেসবগুলো করে দেওয়া, ড্রয়িং কম্পিটিশান, ড্রয়িংটা শেখানো, তো একদমই মানে খুবই চাপ দিয়ে করতে হয়। এদিকে নাম দিয়েছে আর এদিকে করতে চায় না, তো সেক্ষেত্রে খুবই ওর পিছনে খাটতে হয় তবেই। আর এই দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে, আর আজকে লঙ্কার গুঁড়ো ছাড়াই মাছের ঝোল হচ্ছে। তো বন্ধুরা এইটা কিন্তু খুবই হেলদি জানো তো, এই লঙ্কার গুঁড়ো ছাড়া মাছের ঝোল খেয়ে দেখবে। তো লঙ্কাটা এমনি তো খুব একটা ভালো না, আর সব থেকে বেশি হচ্ছে ভালো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দিয়ে যে কোনো জিনিস খেলে তার স্বাদটাও বেশ অন্যরকম, আর মানে শরীরটাও সুস্থ থাকে। তো বন্ধুরা ছেলের জন্য তো একটু খাটতে হবে, যেহেতু ছেলে ফার্স্ট টাইম, আগের স্কুলে কিন্তু ছেলে কোনো কিছুতেই নাম দেয়নি, এমনি পড়াশোনায় ও ভালো, বাট এই সমস্ত ড্রয়িং বা এইসবেতে নাম দেয়নি। বাট এখানে এসে ওর ইন্টারেস্টটা একটু বেড়েছে নতুন স্কুলে, তো নতুন বন্ধুবান্ধবের সাথে অন্যরকম একটা সিচুয়েশান, তো সেক্ষেত্রে এখানে এসে ওর ও এইসবে নাম দিতে চাইছে। আর আমি একদমই আটকাইনি, আমি বললাম যে একশো বার নিশ্চয়ই নাম দেওয়া। আর দু পিস মাছ দেখো আমি দিয়ে দিলাম, ঝোল করছি, আর এক পিস ভাজা রাখছি। তো মাছের ঝোলের মাছটা আমার ঠিক ও ভালো লাগে না, তো সেই জন্য আমি ভাজা মাছ খেতে পছন্দ করি বলে আমার মাছটা আমি ভাজা রেখেছি।
আর এই দেখো একদমই সাদামাটা ঝোল আর মাছ ভাজা, পালং শাক, আর এই দেখো মিষ্টি। তো মিষ্টিটা প্রত্যেক দিনের মতোই লাঞ্চে থাকে। আর এই দেখো সন্ধেবেলা নিয়ে চলে এসেছি এই দেখো রুটির বেগুনি। তো বন্ধুরা রুটির বেগুনি, বেগুনের তো বেগুনি খেয়েছো, রুটির বেগুনি কি তোমরা খেয়েছো? অবশ্যই ট্রাই করো এই রুটি দিয়ে রুটির বেগুনি। তো মানে এর নাম অবশ্য রুটির বেগুনি না, এটা রুটির একটা স্ন্যাক্স বলতে পারো। তো আমি এমনি আর কি বলছি যে রুটির বেগুনি, তো একদমই বেগুনির মতো দেখতে বলে ওই জন্য বেগুনি বললাম আর কি। তো দেখো এরকম রুটিটাকে, যে রুটি বেঁচে থাকে না সকালবেলা আমরা ব্রেকফাস্টে খাই, তো মাছ বেঁচে থাকা রুটিটা দিয়ে ভাবলাম যে কোনো কাজে লাগিয়ে দিই। আর একটু বাড়িতে একটু মানে মাঝে মাঝে দেখবে সন্ধ্যেবেলা একটু ডিফারেন্ট খেতে ইচ্ছা করে। আর এমনিতে তো আমি আমার কিচেন চ্যানেলের জন্য বিভিন্ন রকম রেসিপি ট্রাই করি, তো সেগুলোই তোমাদের সাথে আবার একটু শেয়ার করে নিই। তো এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, লঙ্কা, হলুদ, নুন, জিরে, ধনে, তারপর এখানে আছে একটু চাট মশলা। তো এই সমস্ত আর কি মশলাগুলোকে নিয়ে ভালোভাবে আমি এই শুকনো বেসনের মধ্যে ভালোভাবে মিক্স করে নেব। নিয়ে আগে শুকনো মিক্স করব, তারপর জল দিয়ে মিক্স করে নেব, আর তারপরে ওই রুটিগুলো ডুবিয়ে ডুবিয়ে তেলে ভাজবো। তো বন্ধুরা খুবই ইজি, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, ভীষণ একটা ভালো টেস্টি রেসিপি, সন্ধ্যের জন্য একদম পারফেক্ট একটা স্ন্যাক্স। তো এই স্ন্যাক্সটা খেলে তোমরা সারা জীবন মনে রাখবে। নর্মালি বেগুনি খেয়েছো তোমরা, চপ খেয়েছো, তারপর বিভিন্ন রকম ভেজিটেবিল খেয়েছো, তো এই রকম কি তোমরা রুটির চপ বা রুটির বেগুনি কি খেয়েছো? বাট না, কেউই খায়নি। সাধারণত দোকানে এই সমস্ত জিনিস বিক্রি হয় না। এটা খেতে গেলে কিন্তু অবশ্যই তোমাদেরকে বাড়িতে তৈরি করতে হবে, আর খেতে কিন্তু বন্ধুরা একদমই অসাধারণ। তো বন্ধুরা দেখো ব্যাটারটাকে ঠিক এই রকম গুলে নিচ্ছি, খুব বেশি পাতলা নয়, খুব বেশি মোটা নয়। আর এই এক একটা করে রুটি ডুবিয়ে আমি তেলেতে ভেজে নেবো। দেখতেই পাচ্ছ রুটিগুলোকে ডুবিয়ে আমি তেলেতে ভেজে নেব। এই দেখো বেশ কিছু ছেড়ে দিয়েছি। আর দেখো আমি রাইস অয়েলে ভাজছি, তোমরা কিন্তু সাদা তেলে ভেজে নিতে পারো, বাট সর্ষের তেলে নয়। তো বন্ধুরা এই রেসিপিটা কিন্তু দেখতে মানে ভীষণ সুন্দর, আর খেতেও কিন্তু বন্ধুরা বেশ মজার। আর বন্ধুরা এই আর কি যে আমরা মানুষেরা না মাঝে মাঝে একটু ডিফারেন্টও খেতে ইচ্ছা করে। তো একঘেয়েমি খাবার থেকে আমরা ধরো বোর হয়ে যাই খাবার খেয়ে খেয়ে, একঘেয়েমি একই রকম, বাট এই রকম মানে একটা মানে ডিফারেন্ট খাবার যদি থাকে না, জাস্ট একদমই ভীষণ ভালো লাগে। আর খেতে যেমনি ভালো লাগে টেস্টও সেমনি অসাধারণ। তো বন্ধুরা দেখো সব রুটির এই রুটির পাকোড়াও বলতে পারো, এগুলো দেখো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, বা রুটির বেগুনি। আর দেখো ঠিক কী সুন্দর বেগুনির মতন হয়েছে না দেখতে, একদম লম্বা লম্বা যে বেগুন কেটে আমরা বেগুনি করি না, পুরো সেম টু সেম সেই রকমই দেখতে হয়েছে। তো বন্ধুরা অবশ্যই ট্রাই করো, তোমাদের ভীষণ ভালো লাগবে। সন্ধ্যের জন্য একদম পারফেক্ট একটা স্ন্যাক্স। আর বন্ধুরা কাজকর্ম তো আছেই, কাজকর্ম সাথে সাথে সমস্ত কিছু মানে রান্না বান্না পুরো একটা মানব মানে কি বলবো, একটা মেয়ের উপর যে পরিমাণ দায়িত্ব থাকে, বাচ্চাদের দেখাশোনা করা তো প্রচুর পরিমাণে দায়িত্ব থাকে, তো সেগুলো শুধু মেয়েরাই একদমই পালন করতে পারে। তো ছেলেদের দায়িত্বটা কিন্তু মানে অনেকটাই কম, তাই না বন্ধুরা? তো বন্ধুরা দেখো এখানে আমি ভেজে ভেজে আমি এই প্লেটে তুলে নিচ্ছি। এই দেখো বাকি রুটির পাকোড়াগুলোও ভেজে নেব। তো খুবই ইজি, তোমরা অবশ্যই ট্রাই করো, খেতে ভীষণ ভালো লাগবে। একদমই সন্ধেবেলা, শীতকাল তো বিভিন্ন রকম পাকোড়া, বিভিন্ন রকম স্ন্যাক্স খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা এখানে কিন্তু খুব বেশি তেলেরও ব্যবহার মানে লাগে না, এখানে অল্প মানে দেখো যেটুকু তেল দিয়েছি তার মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আর তেল কিন্তু এখনও অনেকটা পড়ে আছে। হ্যাঁ অবশ্যই তেল লাগবে, বাট কিন্তু অনেক যে তেল টেনে নেবে সেরকম কোনো একটা ব্যাপার না। তো বন্ধুরা দেখো উল্টে পাল্টে আমি পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু তোমরা যে কোনো সসের সাথে খেতে পারো, টমেটো সস কিংবা যে কোনো ধনেপাতার চাটনি। তো বন্ধুরা দেখো প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আমার ছেলের তো ভীষণ পছন্দ হয়েছে, আমরা সবাই হেভি মানে ভীষণ আমাদের ভালো লেগেছে। তো তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। Bye bye.